একটা মেয়ের জীবনে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই আলাদা আলাদা ভূমিকা থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় সম্পর্কের গভীরতা, দায়িত্ব আর গুরুত্ব। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অনেক পরিবারে মেয়েরা এক প্রকার বোঝা হয়ে যায়। সমাজের চোখে তখন সেই মেয়েটি যেন অবিবাহিত দায়িত্ব। তখন বাবা মাও চায় মেয়েটি যেন একজন ভালো স্বামীর হাতে নিরাপদে থাকে, এটাই বাস্তবতা। আর সেই মুহূর্তে একজন পুরুষ, একজন স্বামী স্ত্রীর জীবনে নেমে আসে আশ্রয়ের ছায়া নিয়ে। তার ভালো মন্দ, সুখ অসুখ বিসুখ সব কিছু নিয়ে তার দায়িত্ব বলে মনে করে যে মানুষটা, তিনি স্বামী। স্বামী মানে শুধু একজন পুরুষ সঙ্গী নয়, স্বামী মানে দিনের পর দিন পরিশ্রমী করে স্ত্রী আর পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা একজন অক্লান্ত যোদ্ধা। তার নিজের শরীর খারাপ লাগলেও সে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের জন্য বের হয়। বাজারে ব্যাগ হোক, সংসারে খরচ হোক কিংবা স্ত্রীর ছোট কোনো চাওয়া, সব কিছু যোগান দিতে চায় সে নিঃশব্দে, বিনা অভিমানে। স্ত্রী হয়তো অনুভব করে না, কিন্তু একটা পুরুষ যখন তার স্ত্রীর জন্য ভালো কিছু করতে পারে তখন সে নিজের অস্তিত্বের মাঝে তৃপ্তি খুঁজে পায়। এই সমাজ যেখানে পুরুষদের আবেগপ্রবণ হওয়াকে দুর্বলতা মনে করে, সেখানে একজন স্বামী তার ভালোবাসা বোঝাতে শব্দ নয়, কাজ ব্যবহার করে। হ্যাঁ, সংসারে ঝগড়া হয়, মতের অমিল হয়, কিন্তু দিনের শেষে স্ত্রীর চোখের হাসি দেখেই ক্লান্ত পুরুষটার মন শান্ত হয়। সে হয়তো বলে না, কিন্তু স্ত্রীকে ভালো রাখার জন্য সে যে লড়াইটা করে তার চেয়ে নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই দেখা যায়। তাই বলা হয়, স্বামীর চেয়ে আপন কেউ হয় না। এই মানুষটি তোমার সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় সাহস। যতই বড় ঝড় আসুক জীবনে, সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার পাশে নির্ভরতার দেওয়াল হয়ে। ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা, প্রেম, স্নেহ, আদর, মতামত, মায়া সব কিছুই একটা স্বামীর ভিতরেই পাওয়া যায়। আর স্বামী স্ত্রী ভালোবাসা, বিশ্বাস, ভালোবাসা না থাকলে কখনো সে সংসার টেকে না। সেজন্য স্বামী স্ত্রী সংসারে অবশ্যই বিশ্বাস এবং ভালোবাসা থাকতে হবে। দুজন দুজনকে অফুরন্ত বিশ্বাস করতে হবে এবং ভালোবাসতে হবে, তাহলে দুজনের প্রতি দুজনের দুর্বলতা বাড়বে। তো আমি কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার দুপুরে রান্না বাড়া প্রায় শেষ হয়ে গিয়েছে। আজকে হাতে মাখিয়ে গরু মাংস রান্না করেছি। তো গরু মাংস রান্নাটা প্রায় শেষ। এখন এই যে গরম ভাজা গরম মশলাটা দিয়ে আমি এটা নামিয়ে নিব। আর নামানোর আগে এই ভাজা গরম মশলাটা দিলে কিন্তু গরু মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মাশাআল্লাহ দিলে গরু মাংসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে কিন্তু আমি গোটা কিছু রসুনও দিয়েছি। আর এবারেই তো পরিবেশন করে নিব আর দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিব। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না, আমাকে সাপোর্ট করবে। আমিও আমার সকল নতুন যে ভাইয়া আপুরা পেজ খুলেছে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ, সবাইকে সাপোর্ট করব। তো আমরা নতুন যারা পেজ নিয়ে কাজ করছি তারা কিন্তু সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই একসাথে সামনে এগিয়ে যেতে পারবো। আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।